তো কাজকর্ম একটু ভাগাভাগি করে সময় সবাই হাত লাগাও, নইলে পরে তত বড় কাজটা হবে না, এত বড় একটা কার্য।
হ্যাঁ, আর এত বড় একটা কাজ যখন।
হ্যাঁ হ্যাঁ সবাই বললেন হ্যাঁ ঠিক ঠিক, আমরা রাজি আছি, রাজসূয় যজ্ঞ হচ্ছে আমাদের পরিবারের একটা।
হুম হুম, একদম একদম।
দুঃশাসনকে বললেন, দুঃশাসন খাওয়া দাওয়ার দিকটা তুমি দেখে নেবে।
হুম,
দুঃশাসন ঠিক আছে।
তোমার দায়িত্ব।
দুর্যোধনকে বললেন যে উপহার সবাইকে যে দেয়া হবে, সব দুজন এসছে, সেই দিকটা তো আপনার, আপনার বা তোমার যাই হোক, হ্যাঁ ঠিক আছে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ।
অশ্বত্থামাকে বললেন যে এই ব্রাহ্মণদের দেখাশোনা করাটা এটা আপনি দেখুন, হ্যাঁ আপনার বাবা যেহেতু দ্রোণ, তা আপনি দেখে নিন, দ্রোণ না ওর বাবা অশ্বত্থামার, হ্যাঁ দ্রোণ, আপনি এটা দেখে নিন।
কার অশ্বত্থামা বাবা? হ্যাঁ অবশ্যই,
সঞ্জয়কে বললেন যে ওয়েলকামিং কমিটিতে আপনি
একদম সবার অব- অভ্যর্থনার দায়িত্ব আপনার।
অভ্যর্থনার দায়িত্বে আপনি তো চলে যান। কৃপাচার্য, কৃপাচার্যকে বলেন যে সোনা টোনা গোল্ড কয়েন ফয়েন প্রচুর আছে, একটা এত বড় কাজ হচ্ছে, এগুলো আপনি একটু সামলান, ঠিক আছে। তারপরে বিদুরকে বললেন যে ট্রেজারি, রাজকোষটা আপনি দেখে নেবেন এই সময়, হ্যাঁ
টাকা পয়সার হিসাব টিসাব, ব্যয়টায় কি হচ্ছে, হ্যাঁ এই পুরোটা আপনি দেখবেন।
আয় ব্যয়ের সমস্ত হিসাবটা আপনি দেখবেন। আর ধৃতরাষ্ট্র আর ভীমকে বললেন আপনারা তো মানে ভীষ্ম, ধৃতরাষ্ট্র এবং ভীষ্মকে বলা হলো যে আপনারা তো বয়োজ্যেষ্ঠ, সমস্ত কিছুটা ঠিকঠাক হচ্ছে কি না এই সুপারভিশনটা কিন্তু আপনাদের ওপরে।
ধৃতরাষ্ট্র ভীম না, ভীষ্মকে, হ্যাঁ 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 হ্যাঁ। এবং এখানে বাহ্লিক, ধৃতরাষ্ট্র, সোমদত্ত, জয়দ্রথ, এরা মোটামুটি হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ওই এটা ঠিক করে করো, এই হয় না কিছু বড়কর্তা যারা কিচ্ছু করে না দেখে, এটা চারজন এই করেছে।
হুম হ্যাঁ, তো সবাইকে এরকম কাজকর্ম ভাগ করে দেওয়া হলো। এই তো তো রাজসূয় যজ্ঞ হচ্ছে আর কি।
এই তো।